আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কথা বলবো একটা ক্যাবিনেট নিয়ে। ক্যাবিনেটটা হচ্ছে পাশে হচ্ছে ছয় ফুট, উচ্চতায় সাড়ে সাত ফুট, সম্পূর্ণ আকাশমণি কাঠ দ্বারা বানানো হয়েছে। চার পাল্লা বিশিষ্ট একটি ক্যাবিনেট। ক্যাবিনেটটি অতি সুদক্ষ মিস্ত্রি দ্বারা নির্মাণ করা হয়েছে। সম্পূর্ণ হাতে কাজ করা, অতি নিখুঁতভাবে কাজটা ফোটানো হয়েছে। যদি কোনো ভাই চান তাহলে আমাদের এই ক্যাবিনেটটা দেখতে পারেন। সম্পূর্ণ আকাশমণি কাঠ দ্বারা। দেখেন পাল্লাগুলা কত সুন্দর কাজের ফিনিশিং। আমরা সম্পূর্ণ চাষ বানিশ করে থাকি, এই বানিশের স্থায়িত্ব অনেক বেশি হয়ে থাকে। আর আমরা চেন কবজা ব্যবহার করি, যার কারণে ক্যাবিনেটের সৌন্দর্যটা বাড়ে এবং মজবুতটা বেশি হয়। এটা ঠিকানা হচ্ছে বাটাজোর বাজার, মায়ের দোয়া ফার্নিচার মাঠ, ভালুকা, ময়মনসিংহ। দেখেন এখানে দুটি পাল্লা দেওয়া হয়েছে, সম্পূর্ণ আকাশমণি কাঠ, এখানে কোনো ফলস কাঠ নেই। দুইটা ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা। দেখেন ক্যাবিনেটটা সম্পূর্ণ আকাশমণি কাঠ দ্বারা বানানো হয়েছে। যদি কোনো ভাই নিতে চান তাহলে মায়ের দোয়া ফার্নিচার মার্টে যোগাযোগ করেন। আর আমরা এই ক্যাবিনেটটার দাম নিচ্ছি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। সতেরো হাজার পাঁচশো টাকা হলে এই সুন্দর ক্যাবিনেটটা আপনারা নিতে পারবেন।